মহামর্যাদাপূর্ণ একজন নবীকে পাঠাইলেন তার নাম মুসা নবীকে আল্লাহ শত্রুর ঘরে লালন পালন করলেন শত্রুর নাম হল ফেরাউন মুসানবী একটা ঘটনা ঘটাইলেন একজনকে ঘুষি মারছে মরে গেছে তিনি মিশর থেকে চলে গেলেন মাদিয়ানে সেখানে গিয়ে একটা ঘটনা ঘটছে ঘটনার পরে সোহেব নবীর সাথে তার দেখা পরবর্তীতে সোয়াইব নবীর কন্যাকে বিয়ে করেছেন আট বছর বা দশ বছর তিনি থাকলেন সোয়াইব নবীর কাছে দশ বছর পর গর্ভবতী স্ত্রীকে নিয়ে তিনি আবার মিশর রওনা করলেন পথি মধ্যে আল্লাহ তালা অসাধারণ একটি ঘটনা ঘটিয়ে মুসা নবীকে আল্লাহ নবুয় দান করলেন নবী হয়ে চলে আসলেন মিশর ফেরাউনকে দাওয়াত দিতে যাওয়ার আগে আল্লাহকে বললেন আল্লাহ আখফ আয়ক তুলুন আমার ভয় হয় ফেরাউন তার বাহিনী আমাকে হত্যা করবে কারণ আমিও তো একজন ঘুষি মাইরা এখান থেকে গেছিলাম সাথে সাথে বললেন আল্লাহ আমার মুখে জবানে একটু জড়তা আছে আমার ভাই হারুন হু লিসানা তার মুখের ভাষা বড় চমৎকার আমার চেয়ে সুন্দর কথা বলতে পারে হারুন কে আমার সহযোগী বানায়া দেন আল্লাহ হারুন কেও নবুত দান করলেন বললেন ইদ হবা না নরম ভাষায় দাওয়াত দেন ফেরাউনকে দাওয়াত দিল ফেরাউন গ্রহণ করল না ফেরাউনের সামনে মোজেজা দেখানোর পর ফেরাউন এগুলা তো জাদু জাদুর ঘটনাকে কেন্দ্র করে এরকম বিশাল মাঠের মধ্যে একটা জাদুর প্রতিযোগিতা হলো মুসানবীরটা তো জাদু না এটা মজে ছাদুকর কেউ লেখস জাদুকরের হাতে এক হাতে লাঠি আর এক হাতে রশি লাঠি আর রশি তারা বানাবে সাপ ছত্রিশ দুগুণে হয় বাহাত্তর হাজার এই বাহাত্তর হাজার সাপ মাঠের মধ্যে দৌড়াদৌড়ি করতেছে মুসানবির ভিতরে একটু ভয় ভয় কাজ করতেছিল আল্লাহ বললেন না আপনি ভয় পাবেন না ইন্না কা আপনি বিজয়ী হবেন মাফি আপনার হাতে যেটা আছে সেটা ছাড়েন আপনি আপনার লাঠিটা আপনি ছাড়েন কফমা সোনাউ ছাড়ার সাথে সাথে দেখেন বিশাল বড় এক সাপ মুসানবির ওই লাঠি হয়ে আইড়ে আছে আসো সবাই আসো যেগুলা মাঠে দৌড়াই আসো সব আইসা ঢুকছে তালকফ বাস সব পেটে ঢুকে গেছে এখন সবগুলা সাপ কোথায় এক সাপের পেটে আল্লাহ বললেন আবার ওটাতে হাত দেন হাত দিছে আবার লাঠি হয়ে গেছে হাজার হাজার জাদুঘর সাথে সাথে শেষ দেয় লুটিয়ে পড়ে ইমান ফেরা ওনার লস হয়ে গেল এইভাবে করতে করতে প্রায় ছয় লাখের বেশি মানুষ মুসলমান হয়ে গেছে ফেরন প্লান করলো মুসাকে এইভাবে আর থাকতে দেওয়া যায় না কি করব সমূলে মুসা আর মুসা বাহিনীকে হত্যা করো আল্লাহ তালা জানায়া দিলেন আশ্রী বিবাদি মুসা আপনি আমার বান্দাদেরকে নিয়ে রাতের বেলা বের হয়ে যান ইন্নাকুম মুত্তা বাউন আপনাদেরকে পিছন থেকে ধাওয়া করা হবে মুসা নবী বিশাল জনগোষ্ঠী নিয়ে রওনা করলেন রাতে যাইতে যাইতে সমুদ্রের কাছে গেলেন আরব সাগরের পাশে গিয়ে দাঁড়ালেন ইতিমধ্যে ফেরাউন বাহিনী টের পেয়ে পিছন থেকে তারাও রওনা করলো রাওনা করতে করতে দুই দল এমন পর্যায়ে পৌঁছল এক দল আর দলকে দেখে কি বিষয়টা কেমন ওই যে দেখা যায় বলি না আমরা উ যে দেখা যায় এরকম বলি না এরকম দেখতেছে মানে মুসানবির বাহিনী ফেরাউন বাহিনীকে দেখতেছে সামনে আরব সাগর পিছনে শত্রু মাঝখানে মুসলমানরা সামনেও বিপদ পিছনেও বিপদ মুসা নবীর বাহিনী বললেন দুই দল যখন দুই দলকে দেখতে লাগলো মুসা নবীর অনুসারীরা বললেন মুসা আমরা ধরা খেয়ে গেলাম মূসা নবী বললেন কাল্লা কখনো না আমার সাথে আমার রব আছেন তিনি আমাকে রাস্তা দেখাবেন আল্লাহ তাআলা বললেন আওহায়না ইলা মূসা নিদrib বিআসাকাল বাহ আমি মূসার প্রতি ওহি পাঠাইলাম আপনি লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করেন মুসা নবী সমুদ্রে আঘাত করলেন বারোটা সুপনার রাস্তা আল্লাহ তৈরি করে দিলেন বনিস রয়েলের বারোটা গোত্র শুকনা রাস্তার উপর উঠে রাস্তা পাড়ি দিতে লাগলেন ইতিমধ্যে ফেরাউন বাহিনী রাস্তার কাছে চলে কিতাবে তারিখের কিতাবে ফেরাউন বাহিনী এসে দেখে সামনে একজন স্বাগত জানাইতেছে আসেন আসেন তাড়াতাড়ি আর পিছনে একজন বলতেছে হ্যাঁ হ্যাঁ কেউ যেন বাকি না থাকে একজন সামনে একজন পিছনে তাফসির এবং তারিখের কিতাব মিলাইলে বুঝা যায় এই দুইজন ছিল আল্লাহর ফেরেস্তা ফেরাউন শুকনা রাস্তার কাছে গিয়ে উদ্ধত আচরণ করলো ফেরাউন তার বাহিনীকে বলতেছে কি বুঝলা এতদিন মাটির উপর আমার ক্ষমতা চলেছে জমিনের উপর আমি রব ছিলাম এখন দেখো নদীর উপরও আমি রব নদীর উপরও আমাকে স্বাগত জানানোর জন্য রাস্তা শুধু স্বাগত দেখো একজন স্বাগত জানাইতেস জি জি আসেন সবাই রাস্তার উপরে উঠছে তারা রাস্তার উপরে উঠতেছে ইতিমধ্যে মুশানবীর বাহিনীকে আল্লাহ রাস্তা পার করে ওপারে নিয়ে যাবেন পিছনে একজন আছে উনি বলতেছে যান যান একজন যেন বাকি না থাকেন সব গিয়ে ওঠেন রাস্তায় ওঠেন ওটস আল্লাহ তাআলা বলেন ওয়াহিদ ফারকনা বিকুমুল বাহ আন জৈনা কুম ও আ লা ফির উনা এক পারা সাত নম্বর পৃষ্ঠা শুরুতে আজ স্মরণ করোন ওই সময়কে যখন আমি সমুদ্রকে ভাগ করে বারোটা রাস্তা তৈরি করে বডি ইসরায়েল তোমাদেরকে আমি মুক্ত করে ওপারে নিয়ে গেলাম আর তোমাদেরকে বললাম পিছনে ফিরে তাকাও তোমরা পিছনে ফিরে তাকিয়ে দেখতেছিলা আমি কিভাবে ফেরাউন বাহিনীকে ডুবাইয়া মারি বিষয়টা তোমরা তাকায়া তাকায় দেখতেছিল সমুদ্রের মাঝে রাস্তার উপরে যাইতে যাইতে আল্লাহ এবার রাস্তাকে হুকুম করলেন আবার পানি হয়ে যাও রাস্তা পানি হয়ে গেল ফেরাউন বাহিনী ডুবে মারা গেল মিশর থেকে মুসানবি আর তার বাহিনী তথা বনি রোল চলে গেল ও পারে। ওই পারে যাওয়ার পর যে এলাকায় উঠলো এলাকাটার নাম সি নাই উপত্যকা বলেন কি নাম সি নাই সেখানে গেলেন সেখানে যাওয়ার পর মুসা আলী সাল্লাম বনীসরাইল কে বললেন এই শোনো একটা কাজ করি চলো কি কাজ আমাদের কাছ থেকে বাইতুল মোকাদ্দাস বেশি দূরে না একদম কাছেই বাইতুল মুকাদ্দাস বাইতুল মুকাদ্দাসটা মূর্তি পূজারীদের দখলে চলো জিহাদের মাধ্যমে আল্লাহর ঘরটা তাদের কাছ থেকে আমরা উদ্ধার করি বনি ইসরাইল রাজি হইছে রাজি হওয়ার পর মুসানবী নবী তাদেরকে নিয়ে চলে গেলেন চলে যাওয়ার পর মূল শহরে প্রবেশ করার আগে প্রাচীর আছে দেয়াল আছে দেয়ালের কাছে মুসা নবী আর তার বাহিনী গিয়ে উপস্থিত দেয়াল টপকাইলেই আলকুত শহরে প্রবেশ করবে ফিলিস্তিন প্রবেশ করবে মুসানবি দেওয়ালের কাছে গিয়ে বললেন ইয়া কৌমিদে খুলুল আরবাল মোকদ্দসাদ আল্লাতি কাতাবাল্লাহ হুলাকুম সুরা মায়দা সাদাশ নম্বর হে আমার সম্প্রদায় তোমরা প্রবেশ করো এমন এলাকায় যে এলাকাটা পবিত্র আল্লাহ তোমাদের জন্য এটা লিপিবদ্ধ করে দিয়েছেন প্রবেশ করো ওয়ালা তারুতাদ্দু আলা আদবারিকুম আল্লাহ তোমাদের জন্য এলাকাটা নির্ধারণ করে দিয়েছেন তোমরা পিছনে ফিরে যেও না ফাতান কলিবু খাসিরিন তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবা বনি জবাব দিল কালু ইয়া موسی ইন্ন ফিহা কওমান জাব্বারিন موسی আমরা যাব না একটু আগে না বলসে যাবে এখন বলদছে আমরা যাব না কেন বাইতুল মোকাদ্দাস দখল করে আছে এক প্রতাপশালী জাতি আমরা তাদের কাছে যাব না তারা থাকা পর্যন্ত সেখানে প্রবেশ করব না এই প্রতাপশালী জাতি সেখান থেকে বের না হওয়া পর্যন্ত আমরা প্রবেশ করব না তারা যদি বের হয় তাহলে আমরা বাইতুল মোকাদ্দাস এলাকায় প্রবেশ করব মুসা অনেক বুঝাইতেছে বুঝ মানে না সর্বশেষ তারা যা বলল শুনলে আপনাদের দেখেন মেজাজও খারাপ হইতে পারে কি বলে দেখেন আমরা সেখানে যাব না যতক্ষণ প্রতাপশালী জাতি সেখানে আছে সেখানে আমরা যাব না মুসা তোমার যদি এতই মন চায় তুমি আর তোমার রব যাও ফাকাতিলা তোমরা দুইজনে লড়াই করো ইন্নাহুনা কায়িদুন আমরা এখানে বসে আছি তুমি আর তোমার রব গিয়ে লড়াই করে তাদেরকে হারিয়ে দেওয়ার পর আমাদেরকে বলবা তারপর আমরা যাব এটা কারা জবাব দিল মনিস প্রিয় ভাইরা আপনারা কি আমার কথা বুঝতেছেন সবাই আচ্ছা মুসা আলি সালাতাম তাদেরকে বুঝাইলেন তারা যায় না আল্লাহ তাদের উপরে রাগ করে গজবস্বরূপ আজবস্বরূপ তাদেরকে ওই এলাকায় উদ্ভ্রান্তের মতো ঘুরাইতে লাগলেন সে এলাকার নাম তি বলেন কি নাম তয় দীর্ঘিকার হ তি তয় দীর্ঘিকার হ কি নাম তি এই তি নামক এলাকায় তাদেরকে ঘুরাইতে লাগলেন এরা ঘুরতে ঘুরতে বাইরে যাইতে চায় গিয়ে দেখে আবার ওখানে আস মনে করেন এই মাঠে আপনারা বারবার বের হইতে চান বাইরে দেখেন মাঠে আসুন মানে ঘুরতে ঘুরতে যাইতেছেন বাস আলহামদুলিল্লাহ মাঠের বাইরে এসে পড়ছি পরে একটু পরে তাকায় দেখেন না আমি তো আগের জায়গায় এরকম আল্লাহ এদেরকে এইভাবে ঘুরাইতে লাগলেন সেখানেই হয় নবীর ইন্তেকাল হয় মুসা নবীর খাদেমকে আল্লাহ নবী বানায় নাম ইউষা কি নাম ইউষা ইউষা আলী সালাতাম নবী হওয়ার পর বন ইসরায়েলকে বুঝাইলেন চলো মুসানবী যে কাজটা সমাপ্ত করতে পারে নাই আমি তোমাদেরকে নিয়ে সেটা সমাপ্ত করব চলো জালেমদের বিরুদ্ধে পত্তলিকদের বিরুদ্ধে মূর্তি বুজারিদের বিরুদ্ধে লড়াই করে আল্লাহর ঘর বাইতুল মোকদ্দাসটা উদ্ধার করি চলো বনি ইসরোলের একদল মুজাহিদ রাজি হয়ে গেছে বলেন আলহামদুলিল্লাহ